Sale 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 চলে এসেছে চৈত্র সেল। আজকে তোমাদের দেখাবো এই ছোট্ট একটি ভিডিওর মাধ্যমে কোচবিহারের চৈত্র সেলের এক ঝলক। আর খুব কম প্রাইসে এই ছোট্ট একটি ভিডিওর মাধ্যমে নানান কালেকশন তোমরা দেখতে পারবে। জুয়েলারি থেকে শুরু করে শাড়ি, কুর্তি, ব্লাউজ, জুতো, টোটাল কালেকশন এই ছোট্ট একটি ভিডিওর মাধ্যমে তোমরা পেয়ে যাবে। তো চলো দেরি না করে আমরা দেখে নিই। তো বন্ধুরা এই দেখো আমরা কিন্তু বেরিয়ে গেছি চৈত্র সেলের উদ্দেশ্যে। প্রথমেই আমরা চলে আসলাম কোচবিহারের খুবই জনপ্রিয় একটি দোকান laxmi shri. তো লক্ষ্মীশ্রীর সামনেই কিন্তু অনেক বেড কভার শাড়ি ঝুলিয়ে রেখেছে সেলের জন্য। তো সেগুলো আমরা অনেক কম প্রাইসে পেয়ে যাব। তো চলো সেগুলো আগে দেখে নিই। এখন যে শাড়িগুলো আমি দেখাচ্ছি সেগুলো সিল্কের ওপর আছে, খুবই ভালো কোয়ালিটি, মাত্র সাড়ে চারশো করে। দেখে কিন্তু বোঝা যায় না, দূর থেকে দেখলে পিওর সিল্কই মনে হয়, প্লাস পরেও কিন্তু পিওর সিল্কের মতনই ফিল হয়। এগুলোকে আমরা অনেকে সেমি পিওর সিল্কও বলে থাকি। দেখো কালার অপশনগুলো কিন্তু অনেক সুন্দর সুন্দর আছে। তো চলো তোমরা আস্তে আস্তে সব কালেকশনই দেখতে পারবে, দেখতে থাকো। ভিডিওটি স্কিপ করে দেখো না, তাহলে কিন্তু অনেক কালেকশন হতে পারে তোমাদের মিস হয়ে গেল। আর অবশ্যই যাদের এই ভিডিওটি ভালো লাগবে, যাদের মনে হবে যে একটু হলেও হেল্প হয়েছে বা হেল্প হতে পারে, তাহলে প্লিজ ভিডিওটি শেয়ার করে দিও, আর পারলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, কারণ আমি এই ধরনের ইনফরমেটিভ ভিডিও এই চ্যানেলে পোস্ট করে থাকি। তো চলো কালেকশনগুলো দেখতে থাকি। আর এই বেড কভারগুলো কিন্তু আছে তিনশো চল্লিশ করে, মানে ডিসকাউন্ট দিয়ে তিনশো চল্লিশ, কারণ এগুলো কিন্তু ডবল বেড প্লাস অনেক ভালো কোয়ালিটি। একটু কমার মধ্যেও আছে, সেগুলোও দেখাচ্ছি, কিন্তু এগুলো দেখে নাও, এগুলো কিন্তু কালার অপশন প্রচুর আছে, প্লাস অনেক ভালো কোয়ালিটি, সেই জন্য এগুলো ডিসকাউন্ট করে তোমাদের তিনশো চল্লিশ পড়ছে, ঠিক আছে। আর নেক্সট যেগুলো দেখাচ্ছি এগুলো হচ্ছে দুশো নব্বই করে, এগুলো ডিসকাউন্ট প্রাইসই তোমাদের বলছি, এগুলোর প্রাইস একটু বেশি আছে, এগুলো ডবল বেডের আছে। এছাড়া তোমরা বালিশের কভার বা কোল বালিশের কভারও তোমরা পেয়ে যাবে, এক্সট্রা করেও কিনতে পারবে, প্লাস এগুলো সেটেরও আছে। তো তোমরা সব দেখতে থাকো আস্তে আস্তে। এরপর আরও অনেক কম প্রাইস অনেক কালেকশন আসতে চলেছে, তো চলো দেখে নিই।
আর দেখো তোমাদের আগের ভিডিওতে লক্ষ্মীনারায়ণের কিছু sale কালেকশন দেখিয়েছিলাম, তাই আজকে laxmi shri দেখালাম কিছুটা। আর এরপর আমরা ভেতরে প্রচুর আমাদের দোকান থাকে কোচবিহারের ভেতরে যে মার্কেটটা আছে, তো সেখানের কিছু কিছু কালেকশন, কিছু কিছু দোকানে দারুণ দারুণ কালেকশন যেখানে এসছে, আর কিছু কম দামেও অনেক কিছু পাওয়া যায়, সেগুলো তোমাদের সাথে শেয়ার করব। আর যারা বড় দোকানে যাও তাদের তো জানোই যেটাই sale প্রাইস থাক না কেন ফিক্সড, কিন্তু ছোট দোকানে কিন্তু কিছুটা বার্গেনিং করার চান্স থাকে, তো সেখানে চলো কিছুটা দেখে নিই। এই দোকানটা স্পেসিফিক দেখো খুব ডিজাইনার সুন্দর সুন্দর ব্লাউজ কিন্তু এখানে পাওয়া যায়। এটাও কিন্তু বাজারের ভেতরেই দোকান, তো তোমরা কিন্তু দোকানটায় আসতে পারো। অনেক কালেকশন দেখি খুব সুন্দর সুন্দর মানে ডিজাইনার ব্লাউজ তোমরা কিন্তু এই দোকানটায় পেয়ে যাবে। এছাড়া অনেক ব্লাউজ আছে, ব্লাউজ মিউজিয়ামের মিতালিতে অনেক কালেকশন তোমাদের দেখো যেগুলো ঝুলে আছে ওগুলো দেখাচ্ছি। তো চলো দেখতে থাকো, আস্তে আস্তে অনেক কালেকশন পরবর্তীতে আসতে চলেছে। এখানে দেখো কি সুন্দর পিওর কটন কুর্তিগুলো মাত্র দেড়শো টাকায়। আমি প্রাইস দেখে সত্যি একটু অবাক হয়ে গেছিলাম। তো আমি এখান থেকে কিন্তু তিনটে কুর্তি নিয়ে নিয়েছি, ঠিক আছে। মানে এত ভালো লাগলো দেখে, এত কম প্রাইসে, খুব মানে রিজনেবল প্রাইস, আর খুব সুন্দর কালার অপশনও আছে। দেখো অনেকগুলো কালার অপশন তোমাদের দেখাচ্ছি, সব কিন্তু দেড়শো করে দিয়ে দিচ্ছে, একদম পুরো sale প্রাইস। শুধু এই কুর্তিগুলো নয়, এই দেখো কাফতান কুর্তিও কিন্তু আছে, একদম দেড়শো টাকায় তোমরা পেয়ে যাচ্ছ। দেখো হলুদ দেখালাম, এর আগে পিচ কালার দেখালাম, ভীষণ সুন্দর সুন্দর কালারের মধ্যে কিন্তু আছে। এগুলো দেখতেই পাচ্ছ সব কিন্তু একশো নিরানব্বই করে। এগুলো কিন্তু পিওর কটন, গরমে পরে কিন্তু খুব মজা। দেখো প্রচুর কালার অপশনও আছে। ও তোমাদের যেটা দেখানো হয়নি মেইন কথা, সেটা হচ্ছে কোন দোকানে এটা আমি দেখছি, সেটাও তোমরা দেখে নাও, কারণ তোমরা আমি জানি এই ভিডিওটা যারা দেখবে অনেকেই এই দোকানে আসবে। দেখো রাম লক্ষণ শার্ট সেন্টার, শার্ট লেখা, কিন্তু এখানে অনেক কিছু পাওয়া যায়, তোমরা দেখতেই পারলে, আমি দেখালাম। এই দেখো নাইনটি নাইন করে প্যান্টগুলো, এখানে গেঞ্জিও অনেকগুলো ঝোলানো আছে, প্রচুর কম প্রাইসে দিচ্ছে। এর আগে কিন্তু আমি কখনো দেখিনি, হয়তো বা দিয়েছে কিন্তু আমি খেয়াল করিনি। তো এখানে এসে আমার ভীষণ ভালো লাগলো। আর এই দেখো পাঞ্জাবিগুলো কি সুন্দর লেখা পাঞ্জাবি, গ্রাম ছাড়া ওই রাঙা মাটির পথ, এগুলোও কিন্তু পিওর কটনের আছে, তিনশো করে তোমরা পেয়ে যাবে। আর লেন্থও কিন্তু ঠিকঠাকই আছে, খুব সুন্দর। দেখো কালার অপশন তোমরা পেয়ে যাচ্ছ। আর আমি কিন্তু কোনো প্রমোশন ভিডিও করি না, তো সেক্ষেত্রে তোমরা কিন্তু নির্দ্বিধায় আসতে পারো এখানে। এই দেখো ছোটোদের বাচ্চাদের যে কোটগুলো হয়, মোদি কোট যেগুলো বলে, এগুলোও কিন্তু খুব কম প্রাইসেই দিচ্ছে। তো তোমরা কিন্তু এখানে এসে জিনিসপত্র নিয়ে যেতে পারো। আমার ভীষণ ভালো লাগলো, তাই এখানে এসে ভিডিওটা করলাম। অনেকগুলো অনেক কাপড়গুলোই দেখলাম যে বেশ ভালো কোয়ালিটি, প্লাস হচ্ছে Reasonable price. তো সেলের বাজারে আমরা কিন্তু এখান থেকে কিছুটা shopping করে নিলাম, আর তোমরা চাইলে আসতে পারো এখানে। আর এখন দেখো আমরা চলে আসলাম কিডস কালেকশানে। এখানে কিন্তু পয়লা বৈশাখের জন্য প্রচুর জামা সব দোকানে দোকানে ঝুলিয়ে রেখেছে। এখানে কিন্তু বেশ কম দামে ভালো ভালো জামা তোমরা পেয়ে যাবে। প্লাস বাজারের ভেতরে যেহেতু অনেক কিন্তু বার্গেনিং করেও কেনার একটা সুযোগ থাকে। আর এখানে দেখো কি সুন্দর হ্যান্ডমেড জুয়েলারি কিন্তু তোমরা পেয়ে যাবে। এটা হচ্ছে ঠিক আর্চিসের যে গলিটা, সেই গলি দিয়ে তোমরা যদি ঢুকে যাও হাতের ডান দিকে এই দোকানটা পড়বে। এখানে ঠিক দোকান না, বাইরেই খুব সুন্দর করে সাজানো আছে, প্রচুর কালেকশন আছে আর প্রাইসও কিন্তু রিজনেবল আছে। তোমরা শাড়ির সাথে কুর্তির সাথে ম্যাচ করে কিন্তু নিয়ে নিতে পারবে। দেখো অনেক কালেকশন আছে, আমি কিন্তু মোটামুটি অনেকটাই দেখিয়েছি। আর তোমাদের এখানে কোন কালেকশনটা ভালো লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। কোনটা কুর্তি, জুয়েলারি, শাড়ি, কোন কালেকশনটা তোমাদের ভালো লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। এরপর দেখো চলে আসলাম খাদিমসের দোকানে। এখানে নাকি সেভেন্টি পার্সেন্ট ডিসকাউন্ট চলছে জুতোর ওপর। তো চলো এবার আমরা দেখে নিই কতটা ডিসকাউন্ট আমরা পাই। তবে ভিতরে গিয়ে জানতে পারলাম সব জুতোর উপর সেভেন্টি পার্সেন্ট নেই, তবে অনেক জুতোর উপরেই আছে, সাজানো আছে সুন্দরভাবে। এই দেখো ওখানে কালেকশনগুলো তোমাদের সেজন্য একটু দেখিয়ে নিলাম, কারণ ওখান থেকে আমি জুতো নিয়েছি, তো সেজন্য তোমাদের কালেকশনও কিছু দেখিয়ে দিলাম। এটাও কিন্তু বাজারের একদম ফ্রন্টেই দোকানটা আছে, laxmi shri র লাইনে দোকানটা তোমরা পেয়ে যাবে।
তো বন্ধুরা, কেমন লাগলো তোমাদের চৈত্র সেলের কালেকশন? কোচবিহার বড়োবাজার কিন্তু পুরো এক্সপ্লোর করে দিলাম আমি, অনেক দোকান ঘুরে ঘুরে দেখালাম তোমাদের। বাজারের ভেতরে যে দোকানগুলোতে ভালো ভালো জিনিস থাকে খুব লো রেঞ্জে, সেগুলো আমরা অনেকেই জানি না যারা বাইরে থাকে। তো সব কিছু অনেকটা অল্প অল্প করে দেখানোর চেষ্টা করলাম। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যারা দূর থেকে দেখো, কোথা থেকে দেখো একটু কমেন্ট করে জানিও। আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো আজকের মতো এখানেই শেষ করছি, টাটা, দেখা হবে নেক্সট ব্লগে খুব তাড়াতাড়ি। টাটা।